Kabir tech বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। শিক্ষার্থী, আপনারা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিতে চাচ্ছেন, যদি আপনাদের এরকম একটা প্রশ্ন চলে আসতো তাহলে অনেক ভালো হতো। কারণ আমি একটা নমুনা প্রশ্ন আপনাদের সর্বশেষ ফাইনাল নমুনা প্রশ্ন দেখানোর চেষ্টা করছি, যে প্রশ্নটা আপনারা অবশ্যই ফলো করবেন এবং প্রশ্ন কেমন আসবে, প্রশ্ন প্যাটার্ন কেমন হবে সেটা নিয়ে আলোচনা করছি। শিক্ষার্থীবৃন্দ, আপনারা অনেকেই মেসেজ করতেছেন এবছর প্রশ্ন কি ছাড়া অনেক কঠিন হবে নাকি অনেক সহজ হবে, এবছর পরীক্ষার মানে হল কেমন হবে, এটা নিয়ে অনেক আলোচনা করেছি। তো পরীক্ষার প্রশ্ন বিগত বছরগুলো যেভাবে আসছে আপনাদের একই রকম আসবে। এমন তো নাই সিলেবাস চেঞ্জ হয়েছে, এমন তো নাই অনেক কঠিন কিছু করা যায়। আপনাদের কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যে পরীক্ষাগুলো হয় এমনিই সহজ পদ্ধতি হয়, আপনার এটা মাথায় রেখেই প্রশ্ন করা হবে, আপনার কোনো টেনশন করার কিছু নেই। আপনার মতো আপনি পড়তে থাকুন, পরীক্ষার হলে বসুন, পরীক্ষা দিন, ইনশাল্লাহ রেজাল্ট গত বছর থেকে এবছর ভালো হবে এটা আশা করতে পারেন। শিক্ষার্থীবৃন্দ, আমি এখন আপনাকে দেখাচ্ছি বাংলার নমুনা প্রশ্ন। বাংলার প্রশ্নটা কেমন হবে আপনারা জানেন। বাংলা পরীক্ষাটা 60 মার্কের হয়, সময় থাকে 30 মিনিট। এখানে কয়েকটা বিভাগ আছে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ এবং ঘ বিভাগ। তো ক বিভাগ এবং খ বিভাগ থেকে এবং গ বিভাগ, এই তিনটা বিভাগে আমাদের রচনা থাকে আমরা জানি, সৃজনশীল থাকে আমরা জানি। তো এই সৃজনশীল প্রশ্নে এক একটা সৃজনশীলে কিন্তু 5 মার্ক করে, আপনারা হয়তো নিশ্চয়ই জানেন যে একটা সৃজনশীলে 5 মার্ক। তো সেই ক্ষেত্রে সৃজনশীলটা আপনার লেখা খুবই গুরুত্বপূর্ণ, কত মিনিটের ভিতরে লিখতে হবে, শেষ করতে হবে, কারণ অনেকগুলো সৃজনশীল লেখার প্রয়োজন, কারণ আপনার টোটাল 7টা সৃজনশীল লিখতে হবে। একটা বিষয় চিন্তা করতে পেরেছেন, 7টা সৃজনশীল, এছাড়া গতে আরও রচনা রয়েছে, ঘতে ঘ বিভাগের রচনা রয়েছে, আরও অনেক কিছু আছে, আসতেছি একটু পরে। তো ক বিভাগটা হচ্ছে গদ্য, যে বিভাগগুলো রয়েছে আমাদের মূল বইয়ের গদ্য, এক কথায় আমরা গল্প বলি। এই গল্প থেকে টোটাল প্রশ্ন আসবে 4টা, অ্যান্সার করতে হবে 3টা, 3 5 15 মার্ক। ওকে, আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে যে প্রশ্নগুলো, যে ধরনের প্রশ্নগুলো এবছর আসতে পারে, এ ধরনের 4টা এখানে প্রশ্ন দেখানোর চেষ্টা করেছি। এই ধরনের প্রশ্নগুলো একটু ভালো করে আপনারা প্র্যাকটিস করবেন। এরপর খ বিভাগে আসে পদ্য থেকে, মানে কবিতা থেকে। কবিতা থেকেও টোটাল 4টা প্রশ্ন আসবে, আপনার অ্যান্সার করতে হবে 3টা। আমার কাছে যেই এবছর মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে যেই প্রশ্নগুলো, সেগুলো আমি এখানে আপনাকে দেখানোর চেষ্টা করেছি। এই প্রশ্নগুলোর ধরনে আপনি অন্যান্য প্রশ্নগুলো পড়ে নেবেন। এরপর গ বিভাগ, গ বিভাগ আপনার যেই বহিঃপ্রিয় নাটকটা আছে, এই নাটক থেকে প্রশ্ন আসবে টোটাল 2টা, যে কোনো একটা অ্যান্সার করবেন, 5 মার্ক। এই যেখানে লেখা আছে যে কোনো একটা, 2টা আছে, যে কোনো একটা অ্যান্সার করবো। আমার কাছে দুটো প্রশ্ন ইম্পর্টেন্ট মনে হয়েছে, আমি দিয়েছি। এবার আসেন ঘ বিভাগ। ঘ বিভাগের যেই ব্যাকরণ প্রশ্নগুলো আছে, ব্যাকরণ প্রশ্নগুলো থেকে আপনাদের প্রশ্ন আসবে, এখানে টোটাল হচ্ছে 10 মার্ক, অ্যান্সার করতে হবে। এছাড়া আপনার পত্র লিখনও থাকবে 5, রচনা থাকবে 10। আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট দুটি পত্র যেটা মনে হয়েছে সেটা হচ্ছে এসএসসি পরীক্ষার পর অবসর সময় কিভাবে কাটাবে জানিয়ে বন্ধুকে একটা পত্র লেখো, এবং দুর্নীতিমুক্ত সমাজ চাই এই শিরোনামে একটি পত্রিকার প্রকাশের উপযোগী একখানা পত্র লেখো। এই দুটো আমি আমার কাছে মনে হয়েছে। আর এখানে রচনা, আমি এখানে 3টা রচনা দিয়েছি, অর্ধবসায় সদৃশ প্রেম অথবা শ্রমের মর্যাদা, আর একটা হচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য। শিক্ষার্থীবৃন্দ, রচনা 10 মার্ক আপনারা জানেন। তো এই প্রশ্নটার ধরনে, এই প্রশ্নটার আলোকে আপনি যদি একটু পড়াশোনা করেন, ইনশাল্লাহ আপনার পরীক্ষাটা ভালো হইতে বাধ্য। শিক্ষার্থীবৃন্দ, সবাই এই প্রশ্নটা একটু ফলো করুন এবং হচ্ছে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, সবাই যেন এই ধরনের প্রশ্নগুলো বেশি পড়াশোনা করে এবং রেজাল্টটা তাদের ভালো হয়। হ্যাঁ, কারণ আপনার রেজাল্ট আরেকজন নিতে পারবে না। শিক্ষার্থীবৃন্দ, সবার শূন্য শুভকামনা রেখে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা হচ্ছে, আপনার জন্য kabir tech bangla নিয়ে আসতেছে লাইভ ক্লাস। পরীক্ষার আগে 5-6 দিন আপনাদের লাইভ ক্লাস করিয়ে লাইভ ক্লাসের যেই একটা ইয়ে পাওয়া যায়, সরাসরি কিছু ধারণা আপনারা কোশ্চেন করতে পারেন, টিচার অ্যান্সার করতে পারে, এই ধরনের একটি বিষয় থাকবে। আগামীকাল থেকে লাইভ ক্লাস শুরু হবে সন্ধ্যার পর থেকে। আপনারা একটু রেডি থাকবেন। আর টাইমটা আপনাদের ইউটিউবে জানিয়ে দিব। সবাই এখন আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, কবির টেক বাংলার সাথে থাকুন। আল্লাহ হাফেজ।